নির্বাচিত করেছিলেন, 3 বছর ধরে সে বিজেপির B টিম হয়ে কাজ করছে। আপনারা দেখেছেন। আপনাদের বলবো ভাঙড়বাসীকে যে আপনারা দেখেছেন যে এখানকার বিধায়ক যাকে আপনারা প্রায় 23-24 হাজার ভোটে আজ থেকে 3 বছর আগে জিতিয়েছিলেন, আপনাদের প্রতিনিধি করে বিধানসভায় পাঠিয়েছিলেন, তিনি সিএ এনআরসির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আন্দোলন সংগঠিত করেছে তখন বিজেপির শুভেন্দু অধিকারীর প্রশংসা করেছে। এই ভাঙড়ের বিধায়ক যখন শুভেন্দু অধিকারী বলেছে যে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের মতো বাংলার সংখ্যালঘু ভাইদের বাড়ি আমরা বুলডোজার দিয়ে ভাঙবো, তখন তিনি বলেছেন বিরোধী দলের নেতা ভালো কাজ করছে, আমি তাকে সমর্থন করি। আমি ভাঙড়ের
তো হিংসা, মিথ্যা কেস, কর্মী খুন, এত পরেও ভাঙড়ের মানুষ আজকে আমার পাশে আছে। যে ভাঙড়ের মানুষ আসছে তাদের বিরিয়ানির প্যাকেট টাকা পয়সা দিয়ে নিয়ে আসতে হচ্ছে না, বাইরে থেকে লোক এসে ভিড় করাতে হচ্ছে না। শুধুমাত্র ভাঙড়ের মানুষের কাছে ভরসা আছে বলে বিজেপি বি টিম বলে আমাদেরকে দেখে দিচ্ছে। তৃণমূল কংগ্রেস 1998 সালে বিজেপির হাত ধরে জন্ম হয়েছে, তাদের নিয়ে কথা বলতে বলুন। 1999, 2000, 2001, 2002, 2004 বিজেপির সাথে তৃণমূল ঘর সংসার করেছে, isf ঘর সংসার করেনি। সুতরাং ওনাকে বলবো ওনার পিসি বিজেপির সাথে কি সাক্ষাৎ ছিল সেটা নিয়ে চর্চা করতে বলুন, isf কে নিয়ে চর্চা করতে হবে না। মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা কেন করে না? যখন বলে সিএএ পেছন দিকে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দেবো, তখন মমতা ব্যানার্জি মামলা করে না কেন? যখন মুসলিম একটা এসডিপিওকে শুভেন্দু অধিকারী তার ধর্মীয় পরিচয় তুলে যেভাবে খিল্লি করেছিল, বসিরহাটের এসপিকে যেভাবে তার ধর্মীয় পরিচয় তুলে খিল্লি করেছিল, তারপরে শুনলাম একটা শিখ অফিসারকে যেভাবে খালিস্তানি বলেছিল নাকি একটা আওয়াজ উঠেছিল, তার বিরুদ্ধে কটা ব্যবস্থা নিয়েছে। আমরা বারবার শুভেন্দু অধিকারীদের যে নোংরা রাজনীতি, দিলীপ ঘোষদের নোংরা রাজনীতি, বিভাজনের রাজনীতির প্রতিবাদ করে আসছি। যদি অভিষেক বাবু কানে না ঢুকে তাহলে আমি কি করতে পারি?